বন্ধুরা, তো এটা ছিল গতকালের ভিডিও। তোমরা জানোই যে আমাদের গতকালে ঘাট ছিল, তো ঘাটের জন্য চলে এসেছিলাম। তাই এই বাড়ির কাছে হবে, ঘাটে ওঠা হবে। তার আগে সব ন্যাড়া হচ্ছে, নখ ছানা হচ্ছে, কেউ দাড়ি কাটছে, তার যার যেটা দরকার সে সেটা করছে। তো এই আমাদের ফ্যামিলি পুরো 80টা 85টা লোক, তো 80টা লোক ঘাটে উঠবে। তার আগে দেখো সকাল থেকে নাপিত এসে গেছে, নাপিত এসে তাই উনি ওনার কাজ শুরু করে দিয়েছে। আর এই যে কাকাবাবু বসে আছে, ওই কাকাবাবুর দুই তিন কাকাবাবু, তার কাকাবাবুদের বাবা মারা গিয়েছে, তার মানে আমাদের দাদা শ্বশুর মারা গিয়েছে, তারই আজের কাজ। এদিকে নামের দলও চলে এসেছে, নামের দলটাও অসাধারণ গান করছে, খুব স্যাড সং, তো দুঃখেরই গান করছে, খুব ভালো লাগছিলো গানগুলো শুনতে, তোমাদেরকেও শোনাবো। আর এদিকে দেখো এতই লোক হয়েছে যে সকাল সব একটা থেকে এসে বসে আছে, আর নাপিত তো সকাল সকাল চলে এসেছে। তাই একটা এদিকে আমাদের দাদা ভাই, বড়দা ভাইও ন্যাড়া হয়েছে, আমাদের অর্জুন, মেজদা ভাই, আর সবাই ন্যাড়া হয়েছে। তো কাকাবাবুরা আর লাস্টে ন্যাড়া, সবার কাজ মিটে গেলে ন্যাড়া, চুল কাটা সবার হয়ে গেলে তারপরে ওনারা ন্যাড়া হবে, দাড়ি কাটবে, তারপরে হবে ঘাটে ওঠা। ফার্স্ট ওনারা ওঠার পরে তারপর আমরা উঠবো। তো আমাদের এর যা যা করণীয় তাই তাই করা হচ্ছে। আর এদিকে গ্লাসে করে আম পাতা নিয়ে হয়েছে, যখন ঘাটে নামবো তখন জল নিয়ে মাথায় করে চলে আসবো। তো বন্ধুরা, ঘাটে ওঠার ব্যাপারটা প্রায় রাত 7টা বেজে গেছিলো, তো সবাই ঘাটে উঠবে, তাই অনেক রাত হয়ে গিয়েছিলো। আর সব অনেক কিছু নিয়ম আছে যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো ঘাটে ওঠার পরে মাথায় নতুন কাপড় জামা পরার পরে নিয়ে চলে আসি, তার গ্লাসে করে আম পাতা দিয়ে জল, তো যে একটা জায়গায় গিয়ে রাখতে হবে, প্রণাম করে নিতে হবে, এটাই নিয়ম। আর তারপরে কাঁচা ছোলা, আদা চিবোনো, এটাই খেতে হয়। তো এই যে দাদু মারা গিয়েছে তার এখানটায় ছবি রাখবে, তার জন্য এখানটা একটা স্টেজ। বন্ধুরা, স্নান করে তো চলে এলাম। এদিকে দেখো আমাদের অর্জুন, সে দুবার দুবার আজকে স্নান করেছে, তো দুবার দুবার স্নান করেছে, তো ন্যাড়া হয়েছে। আর এদিকে সবাই, তো সবাই আমরা এখন নতুন জামা কাপড় পরেছি, তো ঘাটে উঠলে সব নতুন জামা কাপড় পরতে হয়, তো সবাই পরেছি। তো আমাদের বাড়ির ফ্যামিলি হচ্ছে 12 জন, আর টোটাল ঘাটে উঠা হয়েছে 80 জন লোক ঘাটে উঠেছে, স্নান করেছে, আর চুল দাড়ি ন্যাড়া যার যেটা দরকার সেটা সেটা কেটেছে। তো দেখো বন্ধুরা, টাটা বন্ধুরা, হচ্ছে। এবারে তো বাড়িতে চলে এসেছি, এবার হবে মাছ আর ভাত খাওয়া হবে, তো মাছ আর জাল দেওয়া হবে। তো পরে আবার কথা হচ্ছে বন্ধুরা, অনেক খিদে পেয়ে গেছে।